প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি এখন গুলশান হর্টিকালচার সেন্টারে বা নার্সারিতে, গুলশান নার্সারিতে এলাম। এখানে অনেকগুলো গাছের চারা দেখতে পাচ্ছেন। এগুলো বিক্রির জন্য মূলত এই চারাগুলো অঙ্কুরোদ্গম করা হয়েছে বা তৈরি করা হয়েছে। এবং পাশে রয়েছে আরেকটি ফল গাছের চারা। মূলত এই ফল গাছ এবং এটিও ফল গাছের চারা। আপনাদের জন্য আমার কুইজ রইল আগে, আপনাদের বলতে হবে যে এই দুইটি গাছের চারা কোন ফলের। যদি আপনারা বলতে পারেন, আপনাদের যদি সেই নলেজ বা আপনাদের সেই যদি অনুমান ঠিক হয়, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা বাংলাদেশ সম্পর্কে খুব ভালো জানেন, বাংলাদেশ কৃষি সম্পর্কে আপনাদের অনেক জানাশোনা আছে এবং আপনারা গ্রামের বেড়ে ওঠা একজন সন্তান। ক্লিয়ারলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ফল গাছের চারা। ক্লিয়ার উত্তর দিবেন, এই ফল গাছের চারা কিসের, কোন ফলের গাছের চারা এবং এটি কোন ফল গাছের চারা। আশা করি আপনারা সঠিক উত্তর দিতে পারবেন। সঠিক উত্তর দিয়ে আপনারা আমার কাছ থেকে ধন্যবাদ নেবেন, এই প্রত্যাশা করি। আর এখানে রয়েছে আরও অনেক গাছের চারা দেখতে পাচ্ছেন, এখানেও চারা দেখা যাচ্ছে। এগুলোর যদি উত্তর আপনারা দিতে পারেন তাহলে আমি আপনাদের প্রতি খুবই কৃতজ্ঞ থাকব। দেখতে পাচ্ছেন এখানেও ফল গাছের চারা দেখা যাচ্ছে, অঙ্কুরোদ্গম করা হয়েছে। তারপরে এখানেও একটি গাছের চারা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যদি এটির উত্তর দিতে পারেন তাহলে আপনাদের অবশ্যই বড় ধরনের একটি thanks দিব, ধন্যবাদ দিব। ওকে, প্রিয় বন্ধুরা, আপনাদের উত্তর অপেক্ষা রইলাম। সঠিক উত্তর দিবেন, ধন্যবাদ নেবেন, ভালোবাসা নেবেন City Voice চ্যানেলের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ। এখন আছি আমি এখন গুলশান নার্সারিতে বা গুলশান হর্টিকালচার সেন্টারে, যেটির অবস্থান হচ্ছে গুলশান নর্থে, গুলশান সোসাইটি যে লেক পার্ক রয়েছে সেই গুলশান সোসাইটি লেক পার্কের পাশেই, অথবা গুলশান উত্তর বা গুলশান সোসাইটি জামে মসজিদ, সেই জামে মসজিদের সামনে পার্কের পাশেই অবস্থিত এই হর্টিকালচার সেন্টার। ওকে প্রিয় বন্ধুরা, আপনাদের উত্তরের অপেক্ষা রইলাম এবং সেই সাথে আপনাদের দাওয়াত দিলাম, আপনারা অবশ্যই এই হর্টিকালচার সেন্টারে আসবেন বা এই নার্সারিতে আসবেন। এসে আপনারা ফুল ফলের গাছ নেবেন, বাসাবাড়ির আঙ্গিনাতে গাছ রোপণ করবেন, ফুলের গাছ রোপণ করবেন। এই ঢাকাকে সবুজ বনায়ন করতে আপনারাও অংশীদার হবেন এই প্রত্যাশা করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এয়ার খান, গুলশান, ঢাকা।